হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। পুজো কেমন কাটছে? আমার কিন্তু খুব ভালো কাটছে। তোমরা সবাই পুজো খুব ভালো করে কাটাও। সকলে কিন্তু আমাকে রিকোয়েস্ট, অনেকেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিলে কমেন্ট বক্সে, দিদি তোমার পুজোর সমস্ত কালেকশনগুলো দেখাও, আর আমারই সময় হচ্ছিল না দেখানোর জন্য। তো ফাইনালি আজকে নিয়ে চলে এসেছি আমার পুজোর পুরো শপিং। এবারে তো বেশিরভাগটাই কি বলবো, পুরোটাই আমি অনলাইন শপিং করেছি। তো কি কি কেনাকাটা করেছি, আমার পুজোয় কবে কোনটা পরবো, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ অবধি দেখতে কিন্তু কেউ ভুলো না। ফার্স্টেই আমি একদম সিম্পল একটা অর্ডিনারি গাউন কিনেছিলাম। আর কি বলো তো বন্ধুরা, এরকম সেম আর একটা গাউন আমার মানে কি বলবো অন the ওয়েতে অনলাইনে আসছে, এখনো এসে পৌঁছায়নি, মেবি সপ্তমী অষ্টমীর দিন আসবে। তো এই হচ্ছে গিয়ে গাউনটা, ওয়ান পিস বলতে পারো, একদম হাঁটুর নিচ অবধি রয়েছে, মানে চাইনিজ কলার দেওয়া আর এরকম ঘটি হাতার মধ্যে। তোমাদের সঙ্গে যখন আমি এগুলো কিনেছিলাম আমি তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আজকের ভিডিওতে সমস্তটা শেয়ার করব ডিটেলসে। তো এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া ছিল আর এটার দাম পড়েছিল 450 টাকার মধ্যেই কিন্তু পড়েছিল, একদম কটনের মধ্যে, আর প্রিন্ট যেটা রয়েছে একদম কলমকারি প্রিন্টের মধ্যে। তো এটা সাইজ রয়েছে আমার এক্সেল। তো এটা দেখি কবে পরা যায়, আমার তো এটা বেশ পছন্দ হয়েছে আর ফিটিংসও কিন্তু খুব ভালো এসছে, তাই আমি নতুন করে এগুলো আর পরে দেখাচ্ছি না, একেবারে পুজোয় ডে বাই ডে যখন পরবো তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এটার পরে আমি দেখাই এই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, মানে রিজনেবল প্রাইসের মধ্যে মিশো থেকে আমি কিনেছিলাম। সো এই হচ্ছে গিয়ে একদম কি বলবো পা অবধি একটা সালোয়ার, বা এটাকে গাউনও বলা যেতে পারে। দেখো খুব সুন্দর দেখতে, আর এটার কালারটা একদম ডিপ তুতে, টিল ব্লু থেকেও একদম তুতে কালার। পুরো পাড়ের কাজটা একদম চাপা কাজ রয়েছে, গলার কাজটা পুরো চাপা সিকোয়েন্সের কাজ রয়েছে, এবং স্লিভসটা রয়েছে ফুল স্লিভস, এবং পুরোটা এরকম এতটা এতটা পুরো চাপা কাজ রয়েছে। এটার সাথে কোনো প্যান্ট নেই, কিন্তু যে দুপাট্টাটা রয়েছে এটার লুককে আরও মানে কি বলবো দ্বিগুণ করে দিয়েছে। সো এটা যাচ্ছে দুপাট্টাটা, দেখো কতটা সুন্দর দেখতে, পুরো একদম চওড়া বর্ডার চারিদিকে, আর পুরো স্ট্রাইপ স্ট্রাইপ এরকম কাজ করা রয়েছে। আগেই তো বললাম এটা আমি মিশো থেকে নিয়েছি, আর এটার দাম মাত্র 850 টাকা পড়েছে। আমার মনে হয় অফলাইন স্টোরে এই ড্রেসগুলোর দাম কিন্তু অনেক বেশি, আর যে মেটেরিয়ালটা রয়েছে পুরো জর্জেটের মধ্যে রয়েছে, সফট জর্জেটের মধ্যে। তো এটাও কিন্তু খুব পছন্দ হয়েছে আমার ড্রেসটা। নেক্সট হচ্ছে আরও একটা থ্রি পিসের সেট, সালোয়ার কামিজ বলা যেতে পারে বা আনারকলি সেট। তো সেটা হচ্ছে গিয়ে এই যে এখন খুলছি, আমাকে সবকটা ভাঁজ করতে হবে, এই দুঃখ আমার লাগছে। তো এই ড্রেসটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখো এটাও আমি মিশো থেকে কিনেছিলাম। এটা একদম সিম্পল সোভার একটা আনারকলি ড্রেস, আর এটার যে মেটেরিয়ালটা রয়েছে একদম সিল্ক মেটেরিয়ালের মধ্যে, একদম সফটের মধ্যে, পুরো কাজটা যাচ্ছে ঠিক এইরকমভাবে। আর স্লিভসের মধ্যেও কিন্তু এটাও ফুল স্লিভস রয়েছে, কারণ এখন ফুল স্লিভস খুব ট্রেন্ডিং। পুরো ফ্রক কাটিংয়ের মধ্যে রয়েছে। প্যান্ট যাচ্ছে এইটা, প্লেনের মধ্যে স্ট্রেট কাট প্যান্ট, আর দুপাট্টাটা যাচ্ছে এই রকম। দেখো এটাকে আর নতুন করে খুললাম না, মানে পুরো বর্ডার রয়েছে এরকম সরু, আর এরকম টাসেল কাজ করা রয়েছে, আর ভিতরে ছোট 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 ফুল রয়েছে। আর এটার দাম নিয়েছিল আমার 1058 টাকা মতো। এটাও কিন্তু আমি মিশো থেকেই কিনেছিলাম। তো কালেকশনগুলো কেমন লাগছে, কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। চুড়িদারের কালেকশন শেষ, মানে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর জন্য আলাদা করে শাড়ি নেই। তো এই কটা দিনের জন্যই আমি যে কালেকশনগুলো কিনেছি, এই শাড়িটা এটাও ভীষণ রিজনেবল। এবারের পুজোর সব কটা শপিং আমি অনলাইন থেকে করেছি, আর প্রত্যেকটা জিনিস মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কিন্তু দেখতে কিন্তু কোনোটাই মানে এক্সে বার্কার এক। এই যে শাড়িটা ভীষণ ট্রেন্ডিং এখন অনলাইনে, একদম শার্টিন সিল্কের মধ্যে, এরকম চওড়া বর্ডার যাচ্ছে দুই ধারে, আর কালার যেটা রয়েছে একটা সুন্দর ডুয়াল টোনের মধ্যে রয়েছে, মেরুন টাইপের একটা কালার। এরম কালারের শাড়ি আমার ছিল না, তো এটার ব্লাউজ পিস তো বানানো হয়নি, তো জানি না কোন ব্লাউজ দিয়ে এটাকে পরবো। তো যখন পরবো অবশ্যই তো পুজোর সময় তোমরা দেখতে পারবে, মানে যেদিন পরবো সেদিনকে। আর এটার দামও কিন্তু নিয়েছিল মাত্র 440 কি 450 টাকা, আর এটাও মিশো থেকেই কেনা, খুব সুন্দর দেখতে। তো নতুন করে আমি এটাকে আর খুলছি না, পরে মানে এটা তো ব্লাউজ পিস বানাবো, কারণ আমার আর টাইম হয়নি ব্লাউজ বানানোর, আর এখন দিলে ব্লাউজ বানিয়েও দিত না। নেক্সট কালেকশন, শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। এটাও হচ্ছে কি বলবো, মানে এখন অনলাইনে ভীষণ ট্রেন্ডিং, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গাতে, যেটা কিনা ফেন্ডি শাড়ি বা জিমিচু শাড়ি, যে যেটা নামে চেনে। তো আমি অতটা শাড়ির নাম ডিটেলসে জানি না। তো শাড়িটা রয়েছে এইরকম পুরো, এটা পুরো পিকো টিকো করে তাই আমি এনেছি, ফলস লাগানো হয়নি। তো পুরো শাড়িটাতে কিন্তু এরকম কাজ রয়েছে, বর্ডারটা কাজ দিয়ে দেখো, আমি আর নতুন করে খুলছি না, তাহলে আবার ভাঁজ করতে হবে। আর ভিতরে এরকম ছোট ছোট কাজ রয়েছে, আর পুরো শাড়িটা রয়েছে একদম লাল টুকটুকে, দেখো খুব সুন্দর। তো আমার তো ইচ্ছা আছে এটা আমি নবমীর নাইটে পরবো। আর এটার সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছিল সেটা হচ্ছে একদম বটল গ্রিন কালার, দেখো খুব সুন্দর। তো ব্লাউজ পিস যেহেতু বানানো হয়নি, কন্ট্রাস্টে গ্রিন কালারেরই একটা ব্লাউজ আমি হ্যান্ড ওয়ার্ক করা ব্লাউজ আমি আগে থেকেই অর্ডার দিয়েছিলাম, তো এটা দিয়ে আমি পরবো, আশা করি ভালো লাগবে। তো এই ব্লাউজটা তোমাদেরকে দেখাই, এটাও অনলাইন থ্রুতেই আমি নিয়েছি, মানে কোনো অফলাইন স্টোর থেকে না। তো এই ব্লাউজটাও রয়েছে ভীষণ সুন্দর, এখান দিয়ে তোমরা দেখতে পাচ্ছ ব্লাউজটা খুব সুন্দর দেখতে, পুরো হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, স্লিভসে যাচ্ছে ঠিক এরকম সুন্দর একটা কাজ, আর ব্যাক পোর্শন যেটা এরকম রাউন্ড নেকের মধ্যে ব্যাক পোর্শন প্যাডেড রয়েছে, আর এখানে রয়েছে এরকম সুন্দর বালিশ লাটকান। আশা করি এই শাড়িটার সাথে ভালো লাগবে, যেহেতু একদম ব্রাইট একটা গ্রিন কালার, তার সাথে রেড। জানি না ক্যামেরায় কতটা সুন্দর লাগছে, কিন্তু এই গ্রিনটা কিন্তু খুব সুন্দর। তো ব্লাউজটার ইন্ডিভিজুয়াল দাম যদি বলি, ব্লাউজটার দাম নিয়েছিল 1800, 1850 টাকা মতো দাম নিয়েছিল, যেহেতু পুরোটা র সিল্কের মধ্যে রয়েছে। আর শাড়িটার দাম নিয়েছিল উইথ ব্লাউজ পিস 740 টাকা কি 760 টাকা মতো। তো কেমন হয়েছে এই কালেকশনটা অবশ্যই জানিও। তো এটা তো আমি স্পেশালি রেখেছি নবমীর রাতের জন্য। আর এই যে শাড়িটা, এটারও একটা স্টোরি রয়েছে যেটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, কারণ তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি। এই শাড়িটা আমি কিনিও নি, আর পুজোতে কারোর কাছ থেকে গিফটও পাইনি। হ্যাঁ, এটা গিফটেরই শাড়ি, তবে এটা মেবি আমার বিয়ে বা বিবাহবার্ষিকের গিফট হবে। কে দিয়েছিল সেটাও মনে নেই। আমার একটা বাক্স রয়েছে গিফটের, যেখানে শাড়ি এবং ইচ অ্যান্ড এভরি গিফটসগুলো রাখা থাকে, সেখান থেকে বাছাই করে একটা শাড়ি নিয়েছি। কারণ বসিরহাটের মধ্যে আমার সেভাবে শাড়ির কালেকশন দেখাও হয়নি, পছন্দও হয়নি, আর এবারে বারাসাতেও যাওয়া হয়নি, তাই আর নতুন করে কেনাও হয়নি। তো সেই কারণে এই শাড়িটাই পরবো অষ্টমীর জন্য, কারণ আমার এই যে দুটো শাড়ি, এগুলো অষ্টমীর অঞ্জলি দেওয়ার মতো নয়। একটু তাঁতের শাড়ি বা জামদানি শাড়ি হলেই বেশি ভালো হতো। আর এখন মানে সপ্তাহখানেক আগে অবধিও আমার কাছে টাইম ছিল না যে তারা তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দেবে যারা লাইভে সেল করে বা অনলাইনে। তো সেই কারণে অগত্যা লাস্ট অপশন আমার বাড়িতেই ছিল, তো সেখান থেকে এই শাড়িটাই বাছাই করেছি। কারণ তাঁতের শাড়ি টাড়িগুলো কি বলতো খুব একটা পরা হয় না, কিন্তু এই শাড়িটা দেখলাম যে বেশ ভালো। তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। আমার মনেও ছিল না যে এরকম একটা শাড়ি আমার রয়েছে। পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, ভিতরটা পুরো জাল ওয়ার্ক, আর বিশেষ করে শাড়ির মেটেরিয়ালটা একদম সফট। তোমাদেরকে এইখান দিয়ে দেখাচ্ছি, এই যে শাড়ির মেটেরিয়ালটা কিন্তু একদম সফট, না এটা সিল্কের মধ্যে না এটা কটনের মধ্যে, একটা সফট একটা মেটেরিয়ালের মধ্যে, কালারটাও সুন্দর। আর এটা রয়েছে গিয়ে আঁচলটা, বিপিটা মনে হচ্ছে এই রকম, কিন্তু বিপিটা আমাকে কেটেই পরতে হবে, কারণ বিপি তো আর এখন বানানো যাবে না। এই শাড়িটা আমি একটু গায়ে ধরে তোমাদেরকে দেখাচ্ছি, এটা অষ্টমীর দিন পরলে কেমন লাগবে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এই যে দেখো, বরমশাই বলো ভালো লাগবে?
দারুণ দারুণ।
তুমি তো কিনে দিলে না দোকানে গিয়ে, সেই জন্য আমি বাক্স থেকে বাছাই করলাম।
আরে আছে তো তোমার শাড়ি স্টকে।
হ্যাঁ, স্টকে প্রচুর শাড়ি রয়েছে, নতুন শাড়ি, কিন্তু কি বলতো মানে ওই সব শাড়ি তো পরবো না, একদিনের জন্য ভেঙে ওয়েস্ট করার থেকে সেগুলো আমি পরে যদি কাউকে গিফট করে দিতে পারি সেটাই ভালো হবে।
তাহলে?
তো এটা মনে হলো পরবর্তীতে পরাও যাবে, কারণ সফটের মধ্যে রয়েছে, শাড়ি তো পরা হয় না। তো এটার সাথে পরার জন্য এই ব্লাউজটা, মানে এই ব্লাউজটা আমি কিনেছিলাম এমনিতেই মিশো থেকে পুজোর আগেই। তো এইটা একদমই নতুন ব্লাউজ, যেটাতে আমার মা আবার ডিজাইন করে দিয়েছে। দেখো দুটো এরকম বর্ডার লাগিয়ে দিয়েছে, আর সামনে গলাটায় এরকম বর্ডার লাগিয়ে দিয়েছে, মানে জরির পাল লাগিয়ে দিয়েছে। আর পিছনটা যেটা রয়েছে এই ব্লাউজটার একদমই কিন্তু ব্যাকলেস, ঠিক আছে, একদম কাপড়টা কি বলবো কাতান টাইপের কাপড়টা রয়েছে। তো জানি খুব একটা ভালো লাগবে না, নতুন করে এখন ব্লাউজ কিনলে সেটা ফিটিংস করা মানে খুবই ঝামেলা, আর এখন পুজোর মধ্যে বেরোনোও পসিবল নয়। তো সেই কারণে মানে ঠাকুর দেখবো না শপিং করবো বলো, তো এই ক্যাটলগটা দেখে বুঝতে পারছো শাড়িটা ঠিক এমন লাগবে। তো এটা দিয়েই পরবো, আর তার সাথে সাজুগুজু থাকবে, আশা করি ভালো লাগবে। এবারের পুজোটা এইভাবেই তো কাটাচ্ছি। তো এটার দাম নিয়েছিল মিশো থেকে, যেহেতু এটা কেনা, এটার দাম নিয়েছিল ওরকম 350 টাকা মতো। তো 350 টাকা হিসেবে কিন্তু এটার প্রচুর কালার অপশান ছিল। তো আমার যেহেতু রানি কালারের ব্লাউজ একটু কম ছিল, তো আমি এটা নিয়েছি। রানি কালারের ব্লাউজ কন্ট্রাস্টে কিন্তু পরা যায়। আর এই শাড়িটা যেহেতু গিফটে পাওয়া, তো সেই কারণে এটার দাম তো আমি বলতে পারবো না। আর ব্লাউজটা মিশো থেকে নিয়েছিলাম, আর ব্লাউজটার দাম নিয়েছিল 350 টাকা মতো। তো 350 টাকা হিসাবে কিন্তু বেশ ভালোই কিন্তু ব্লাউজটা। তো এই চলে গেল শাড়ির কালেকশন, তিনটে শাড়ি, দুটো সালোয়ার পুরো সেট, আর একটা হচ্ছে গাউন। আর যে দুটো নিয়েছি সেটা হচ্ছে লেগিংস। এটা আমি রেগুলার পরার জন্যই নিয়েছি, পুজো স্পেশাল কিছু না, নতুন বলে তোমাদেরকে দেখাচ্ছি। অ্যাঙ্কেল লেন্থ যে লেগিংস, একটা এই কালারের, কারণ লেগিংস আমাদের সবসময় লাগে, আর একটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, কারণ যে কালারগুলো নিই সেই কালারগুলোই নিয়েছি। তো টোটাল আমার পুজোর কালেকশন এগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কোনটা বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো আমার কালেকশন দেখিয়ে দিলাম, এবার বরমশাইয়ের কালেকশনটাও দেখাই, তিনিও কিন্তু এবারে পুজো শপিং কমই করেছে।
দেখাও দেখাও, এবারে আমারটা দেখাও।
আচ্ছা দেখাচ্ছি বাবা। তো ফার্স্টেই হচ্ছে বরের প্যান্ট। ছেলেদের জিনিসে আমি জানি আমার মতো তোমরাও ইন্টারেস্ট পাবে না, তো বর একটু বায়না করেছিল যে ভিডিও হচ্ছে অতক্ষণ একটু আমারটাও দেখিয়ে দাও। এই প্যান্ট একটা, এটা হচ্ছে প্রবীর নিজে কিনেছে, তাই তো?
হ্যাঁ,
নিজে কিনেছে না পুজোয় সবাই টাকা পয়সা দিয়েছিল, ঠাম্মি দাদু
আমি নিজে কিনেছি, আমার টাকা তো সব তুমি ঝেপে দিয়েছো।
কই। আর এটা হচ্ছে বাবা দিয়েছে। এই কালারটা একদম আনকমন বলো, দেখো কালারটা অনেকটা গ্রিনিশ টাইপের একটা শেড রয়েছে।
হুম,
তো এই দুটো জিন্স নিয়েছে। এগুলোর দাম আর শেয়ার করব। এগুলোর দাম হচ্ছে এক একটা, একটা 3499, একটা 3799, এরকম দাম আছে। আর এই হচ্ছে শার্ট। এ কোনটার সাথে কোনটা পরবে গো? এইটার সাথে এইটা পরবে।
দেখা যাক।
এই শার্টটা আমি আর আলাদা করে খুলছি না, দেখে তোমরা বুঝতেই পারছো একদম ফর্মাল একটা শার্ট রয়েছে। এটা একটা একদিন পরবে, আর এইটা একদিন পরবে। এটা একদম ফুল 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 প্রিন্ট করা, এটা একটা পরবে, এর সাথে এটা ভালো লাগবে। তো এই হচ্ছে পুজোর দুজোড়া ওর জামা প্যান্ট হয়েছে, তাই তো?
একদম তোমার থেকে অনেক কম।
হ্যাঁ, কিন্তু দাম আমার ওর একটা প্যান্টের দামে আমার সব জিনিস কেনা হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের টোটাল পুজো শপিং। তোমাদের কার কটা করে মানে কেনাকাটা হলো, কার কটা ড্রেস হলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পুজো স্পেশাল আর একটা নতুন ব্লগের সাথে। Love you.